জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, কিশোরীজির কৃপায় ভজনে আছো। তো আজকে তোমাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, খুবই ছোট্ট ভিডিও। এই ভিডিওটা হচ্ছে পৌষ মাসের পূর্ণিমাতে, পৌষ পুষ্যা পূর্ণিমা বা অনেকে পুষ্প অভিষেক করে থাকে। তো যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য কিন্তু আমি ঠাকুরকে ফুল দিয়ে অভিষেক করাই না। আর সকালবেলা ঘৃত দ্বারা ভগবানের অভিষেক হয়েছে, পঞ্চামৃত দ্বারাও ভগবানের অভিষেক করিয়েছি। সেই সকল ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ঠান্ডার মধ্যে আমি সকালবেলা ভিডিওটা করা হয়নি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলার থেকে। আর সন্ধেবেলা দেখো ভগবানের কিন্তু সন্ধ্যা আরতি করে নিচ্ছি। আজ যেহেতু পূর্ণিমা সেই জন্য ভগবানের একটু বিশেষ করে শৃঙ্গার করার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা জানিও আমার প্রাণ যুগল কিশোরকে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করো। দেখো আমার যুগল কিশোরকে কত সুন্দর লাগছে। আরতির সময় ভগবানকে যদি একটু ভালো করে শৃঙ্গার করা যায় তখন ভগবানের বদনটা কিন্তু ঝলমল ঝলমল করে। যখনই আরতি করছিলাম মানে ভগবানের বদনটা এত ঝলমল করছিল কি বলবো, এত আনন্দ লাগছিল বলার মতন নয়। তো দেখো আমার যুগলের কিন্তু এদিকে আরতি হয়ে যাচ্ছে। যেহেতু শীতকাল পড়ে গেছে সেই জন্য শঙ্খের মধ্যেও কিন্তু আমি ঈষদুষ্ণ জল দিয়েই আরতি করি, কারণ শঙ্খ এমনিতেই শীতল। তারপরেও আমি মানে ঈষদুষ্ণ জল দিয়ে ভগবানকে আরতি করি যাতে ভগবানের একটু সুখ হয়, এই চিন্তা ভাবনা করে। আর এই শীতকালে কিন্তু আমরা ভগবানের সেবায় চামর ময়ূর পাখা ব্যবহার করি না। অনেক মন্দিরে আবার চামর ব্যঞ্জন হয়, বলে চামরটা নিত্য সেবা। কিন্তু যাই হোক, যেটা যার যার মনের ভাবনা, মনের অভিরুচি। আমরা <clears throat> মনে করি যে না ভগবানের কষ্ট হবে শীতল বাতাস পেলে পরে, সেই জন্য কিন্তু আর চামর ব্যঞ্জন করে দিই না। তো আরতি <clears throat> এদিকে হয়ে গেছে, ভগবানের একটুখানি গায়ে সুগন্ধি আতর দিয়ে নিলাম। এরপর পুষ্প দ্বারা আরতি করে নিলাম। আজকে কিন্তু যেহেতু পুষ্যা অভিষেক, অনেকে এই দিন অনেক ফুলের অভিষেক করে বা ফুলের পোশাকও কেউ কেউ ভগবানকে পরায়, আমি কিন্তু আর পরাচ্ছি না। যত দিন যায় আস্তে আস্তে করে কিন্তু সেবার ভাবনা বদলাতে থাকে। বুঝতে শিখি আমরা যে কি করলে পরে ভগবানের সুখ হবে আর কি করলে পরে লোক দেখানো কাজ হবে। এই জন্য বিধি একদিকে আর প্রেম একদিকে। ভগবত ভক্তিতে বিধিটা কোনো গুরুত্বপূর্ণ নয়, বিধিটা মানতেই হবে, শাস্ত্রের অনুগতজন হয়েই সেবা করতে হবে। তারপরেও তার মধ্যে যেন ভালোবাসা, তার মধ্যে যেন প্রেম, তার মধ্যে যেন আবেগ থাকে, যেন ভগবানকে ভালোবাসাটা যেন সার্থক হয়। যাই হোক, তোমরা দেখলেই ভগবানের আরতি হয়ে গেছে। আর এখানে দেখো কত শত ফুল দিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে রেখেছি।
মানে এই শীতকালে তো রং বেরঙিন অনেক ফুলই পাওয়া যায়। যদিও আমি অনেক দিন হলো মার্কেট যাচ্ছি না, এক ভক্ত মা আছে উনিই ফুল এনে দেন। তো গোলাপ নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য, আর চারদিকে আমি গোলাপের শৃঙ্গারি করে রেখেছি, মানে টবে টবে গোলাপ দিয়ে রেখেছি। দেখো এখানে এই টবে গোলাপ, ওই টবটার মধ্যে গোলাপ, ফুলদানির মধ্যে গোলাপ দিলে পরে বেশ একটা আনন্দই হয়। তো যাই হোক, এখানে দেখো তোমরা কি সুন্দর করে আমার যুগল কিশোর সাজুগুজু করে বসে রয়েছেন। এখানে সুখসারিকেও বসিয়ে রয়েছি। দুটো পাখিকে দিয়ে রাখলে পরে কিন্তু বেশ আনন্দই লাগে। তো তোমরা প্রাণ ভরে আমার যুগলকে দর্শন করো। আর দেখো আস্তে আস্তে করে আমি তোমাদেরকে যুগল কিশোরের বদনখানাও দর্শন করাবো। তো দেখো কত সুন্দর ভগবান আজকে পোশাক পরেছেন। অবশ্যই তোমরা জানিও আমার প্রাণধনকে কেমন লাগছে, তোমাদের প্রাণধনকে কেমন লাগছে। দেখো মোবাইলটা ধরলে পরে না, ভিডিও করলে পরে আমার ঠাকুর মুচকি মুচকি হাসিও দেয়। ঠাকুরের বদন দেখলে পরে বোঝা যায় যে ঠাকুর হাসছে, খায়, ঠাকুর ঘুমায়। কিন্তু মানে যাদের মধ্যে এই অনুভবটা নেই তারা হয়তো বুঝতে পারে না যে কি বলছে, কিন্তু যাদের মধ্যে এই অনুভূতিটা রয়েছেন যে ভগবান আছেন, খান, এই ভক্তরা ছাড়া কিন্তু এই অনুভব করতে পারবে না। যাই হোক, এই ছিল ভগবানের দর্শন। এরপর কিন্তু দেখো এখানে ঠাকুরকে বেয়ারু ভোগ লাগিয়েছিলাম। তোমরা অবশ্যই দর্শন করো আর অবশ্যই আমাকে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, তোমাদের মানে মন্তব্য আমাকে জানিও। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এদিকে দেখো বেয়ারু ভোগ দেওয়ার পর কিন্তু ঠাকুরকে আস্তে করে ওলাই করিয়ে নেব। আর এখানে যুগলের কিন্তু ওলাই করানো শেষ, এবার কিন্তু যুগলকে বিশ্রাম দেব। এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।